ভাই, তো আল্লাহর ধ্যান, আল্লাহর জিকির নিজের ভিতরে পয়দা করা মেহনত আর মুজাহিদার মাধ্যমে। ভাই, নামাজকে ঠিক করা মেহনত আর মুজাহিদার মাধ্যমে। সাহাবারা রাত সারা রাত নামাজে মেহনত করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নামাজ পড়তেন যে পা মুবারক ফুলে যেত। ওনাকে বলা হতো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, আপনি এত কষ্ট করেন। বলে, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? ভাই, তো দাওয়াতের কাজ করা সিফতের সাথে, ভাই, মানার সিফত, ভয় যে খোদা না খাস্তা আমার কারণে তাবলীগের কোনো ক্ষতি না হয়, তাবলীগের তাবলীগের কোনো বদনাম না হয়, আমার কারণে আল্লাহ আমার উপরে নারাজ না হন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গেলেন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর কাছে, যিনার কাছে মুনাফিকদের লিস্টই ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে ছাড়া কাউকে বলেন নাই যে কারা মুনাফিক। উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বললেন, ভাই হুযায়ফা, আমি এটা জানতে চাই না যে কারা ওই লিস্টেতে আছে, খালি বলো আমার নাম আছে নাকি ওটার ভিতরে। ভাই, কে বলতেছে? ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন। তার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার পরে যদি নবী হইতো তো ওমর হইতো। একবার উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, বলো তো সবচেয়ে বীর বাহাদুর কে? সবাই বলছে আমিরুল মুমিনিন আপনি। বলেন যে না, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একদিন আর এক রাত ওমর আর ওমরের পুরা খানদানের চেয়েও বেশি। বলে কোন দিন কোন রাত? বলে হিজরতের রাত, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আর কেউ ছিল না, আবু বকর রাদিয়াল্লাহু আনহু একা ছিল। আর একশো উটের এলান হয়েছিল যে যে ওনাদেরকে ধরতে পারবে, মারতে পারবে, একশো উট দেওয়া হবে তাকে। রাতের অন্ধকারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কা শরীফ ছেড়ে চলে যাচ্ছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার কাবার দিকে তাকাইতেছেন আর কাঁদতেছিলেন আর বলতেছিলেন, এ কাবা, আমি তোমাকে ছাড়তে চাই নাই, কিন্তু তোমার লোকজন আমাকে থাকতে দিচ্ছে না।
যখন কিছু আগে বাড়লেন তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন সময় ওনার সামনে, কোন সময় পিছনে, কোন সময় ডান পাশে, কোন সময় বাম পাশে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আবু বকর, আপনি কি করতেছেন, এরকম কেন করতেছেন? তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সামনে থাকি আমার ভয় হয় পিছন থেকে কেউ আসতেছে আপনার উপরে আক্রমণ করার জন্য, তো আমি দৌড়াই পিছনে চলে আসি। আর যখন পিছনে আসি আমার ভয় হয় ডান দিক থেকে কেউ আসতেছে, তো আমি ওখানে চলে আসি। আর যখন ডান দিকে আসি আমার ভয় হয় যে বাম পাশ থেকে কেউ আসতেছে, তো আমি দৌড়াই আবার বাম পাশে চলে আসি। বললেন, এই আবু বকর, আপনি কি আমার জন্য নিজেকে হালাক করে দিতে চান? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এইটাই চাই। তো সাহাবা রিজওয়ানুল্লাহ আজমাইন দ্বীনের খাতিরে সবকিছু দিতে তৈয়ার ছিলেন, সব দিয়ে মনে করতেন কিছু দি নাই, আর আমরা অল্প দিয়ে মনে করতেছি অনেক দিছি। ভাই, এখানে মৌলানা সৈয়দ আহমদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের মুরব্বী ছিলেন, মদিনার জিম্মাদার ছিলেন। উনি পুরানাদের কথা বলতেন যে পুরানো সে যাকে তশকিল করতে হয় না, সে অন্যদেরকে তশকিল করে। পুরানোকে কে তশকিল করবে? সে তো সবসময় তৈয়ার, বিদেশের জন্য তৈয়ার, দেশের জন্য তৈয়ার, চার মাসের জন্য তৈয়ার, এক বছরের জন্য তৈয়ার। আমরা নিজেকে এইভাবে তৈরি করি যে আমার ব্যবসা, আমার চাকরি, আমার দোকান, আমার বিবি বাচ্চা, আমার দাওয়াতের কাজে কোনো বাধা না হয়। সাহাবাদের তো সাহায্য করছেন, সাহায্য করছেন। বিবি চাচ্ছিল যে আমার ল্যাংড়া স্বামী সেও আল্লাহ রাস্তায় যায়, তো ওনাকে একটু উৎসাহিত করার জন্য কি বলছেন, আরে আমি দেখতেছি আপনি জেহাদের ময়দান থেকে পালাই চলে আসেন। বলে আচ্ছা, তাহলে যুদ্ধের পোশাক পরলেন আর দরজার উপরে দাঁড়ায় দোয়া করলেন, এ আল্লাহ আমাকে আর আমার ঘরে ফেরাই আনো ফিরাই আনো না।